ভালো করে চেক কর, ব্যাগের কোনা কাঞ্জে সরা পকেট যেগুলো আছে সব চেক কর। ব্যাগের ভিতরে যে প্যান্ট আছে প্যান্টের পকেট পর্যন্ত চেক কর।
দেখতেছি ভাইয়া। এ বোরান ভাই, আমগো বাসা তুমি কিছু নিছেন নি? থাকলে কই দেন কইলাম,
এই বোধহয় এই চোর কি চুরি করে স্বীকার করবে যে এত চুরি করছে?
কিন্তু ব্যাগে তো কিছু নাই ভাইয়া।
চেক কর।
ভাই আমার চেক করুন।
ভালা কথা কইছে, চাই পকেট চাই।
আসি বলাই রাখ, চেক করা লাগবে না।
কি
আর রাখ বেটা, পকেটে তো দেয় দিতেছে কিছু নেই।
পাশা ভাই, হাবু ভাই, আমার আপনারা মাফ করে দেন। আমি জানি আমি যে কর্ম করছি এটা ক্ষমার যোগ্য, তারপরে ভাই ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন ভাই। আমি চেষ্টা করতেছি আপনাদের এই টাকাগুলো আমি ধীরে ধীরে শোধ করে দিব ভাই, যত কষ্টই হোক ভাই, একটু সময় লাগবে কিন্তু আমি শোধ করে দিব ভাই।
এখন কবে কি দিবেন দিন তারিখ দিয়ে যান।
ভাই আপনাদের যে 1 লাখ টাকা দিছি ভাই, এটা আমার একটু জমি ছিল, এটা বিক্রি করছি, এটা বায়না বাবদ এই টাকাটুকুই পাইছি, এটাই আপনাদের কাছে নিয়ে আসছি ভাই। ভাই আপনারা কোনো চিন্তা করেন না, আপনাদের টাকা আমি শোধ করে দিব ভাই। আসছি তাহলে ভাই। আর হাবু ভাই, সবাই মানে আমার তো এখন ভাই কিছুই করার নাই, আমি তো কিছুই করতে পারি না। আপনারা যদি আমার একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে দিতেন ভাই, তাহলে আমার জন্য খুব উপকার হইতো। শুভ ভাই, kabila ভাইরে বলছি, ওনারাও চেষ্টা করবে। আপনারা যদি একটু দেখতেন ভাই, খুব উপকার হয় ভাই। আমি তো ভুল একবার করছি, এটার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ভাই। এই ভুল আর আমি করবো না ভাই, আপনারা আমার জন্য একটু চেষ্টা করেন ভাই।
তা আপনারা তো সলিউশন দিয়ে দিছি, আপনারা কইলাম না আপনি সিনেমার স্ক্রিপ্ট লিখতে থাকেন, পুঞ্জি কম, খালি খাতা লইবেন আর কলম দুগা লইবেন, টেয়া আর টেয়া।
কি রে বোরান ভাই, আপনি যে সিনেমা করেন একটা তো কিছু কইলেন না।
আসি পাশা ভাই, আসসালামু আলাইকুম।
লই যান ব্যাগ, লই যান,
টাকা পয়সা পাইলে আমারটা আগে দিয়েন, আমার তো বেশি গেছে।
এই বোরান ভাই, বোরান ভাই দিকে। আচ্ছা এত নতে সবসময় বলে এত টেয়া আপনি বেশি মারে দিচ্ছেন, এত লোক আপনি কি এর ব্যবসা ছিল সে কনসেন?
আরে তার সাথে আমার পার্সোনাল ব্যাপার।
আরে দাঁড়ান না, আপনারা কি বেআইনি? এই কি এর ব্যবসা করতেন না তার লগে?
আমি আসলে পাশা ভাইয়ের সাথে একটা প্রতারণা করছি। ওনাকে ব্যবসার কথা বলে ওনার কাছ থেকে আমি নগদ 50,000 টাকা নিয়েছিলাম।
ওই বেটা, মিথ্যা কথা কইতাছস তুই। 5,51,500 টাকা
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কোন পাশা
এই আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, কাহিনী শুনি। কি হইছে, কত টাকা নিছিলেন আপনি?
মিথ্যা কথা কইলে মাইরে।
আরে দাঁড়ান না, কথা শেষ করতে দেন না তারা। কত টাকা নিছিলেন আপনি?
ভাই? ওনার নিচে 50,000 টাকা নিয়েছিলাম
5,51,500।
ভাই। আমি যদি ওনার কাছ থেকে 5,51,500 টাকা নিই, তাহলে তো হাবু ভাইয়ের টাকা, আপনাদের মোবাইল টোবাইল এসব নেওয়ার দরকার ছিল না ভাই।
চিন্তা করছিস অবস্থা? হ্যাঁ মানে সুযোগ হয় বেশি লওয়ার ধান্দা ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যান যান।
জি ভাই, আসি।
লই যান ব্যাগ লই যান।
এই সময় দরজা লাগা। দেখছস কত বড় বাটপাড়া লাগা আমরা থাকি।
এই মিয়া, এই আমি তো বোরহানের থেকে বড় বাটপার।
আরে হালাই মিথ্যা কথা কইছে।
তা এত সামনে আমরা সত্য প্রমাণ করতে পারছেন?
তোরা তো আমারে কথা কইতে দিলি না, ওরা ভাগাই দিলি।
এটা স্বীকার করেন কেন?
ডাকি এতারে, ডাকি আবার জিগাই জিগাই আমি 50,000 টাকা দিয়ে হাসপাতালটাকে ধান্দা করতে চেয়েছিলেন কেন?
ফালতু।
তোরা কি আমারে বিশ্বাস করবি না বোরহানরে বিশ্বাস করবি?
অবশ্যই বোরহানরে বিশ্বাস করবো। দাদু আপনি 50,000 টাকা দিয়ে কটা স্বর্ণ বাড়াইয়া বলতে আছেন।
বোরহান শুনলো কমায় কইতাছে।
দাদু আমি আপনারও বিশ্বাস করি না, বোরহানেরও বিশ্বাস করি না, আমি kabila শুভরও বিশ্বাস করি।
বুঝলাম না ভাইয়া, আপনারা বোরাইনার মতো লোকের কথা বিশ্বাস করলেন, আর কথা বিশ্বাস করলেন না। হেতে যে খারার উপরে মিথ্যা কথা কয়, আজকে প্রমাণ আছেন নি?
এই বেটা কি কইতাছস তুই?
এই মিয়া আপনি এই কোন কিলে ঠিকই তো বলছি গা, বাটপার কোনাইকার দিছেন 50 হাসপাতালটা ধান্দা করতে চেয়েছেন আপনি।
মিয়া বাটপারি করে আবার এই মানে মিয়া।
1 লাখ টাকার আবার বাকসান কেন? একটাও দিতাম না আমরা। দেখি আমরা কত পালাইতাম আমরা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।